আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন হবে। তো আমি আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। না মরে যতক্ষণ বেঁচে থাকা যায় ওইটাকেও আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ কখন ডাক পড়ে যাবে, চোখ দুনোটা বুজে যাবে, নিঃশ্বাসও থেমে যাবে। তো আসলে আমাদের মৃত্যুর খবর কিন্তু কেউ বলতে পারে না, কিন্তু আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই কিন্তু আমাদের মনে রেখে ইমানটাকে যত ঠিক রাখতে পারে চেষ্টা করে হলেও ইমানের সহকারে যদি আল্লাহ মৃত্যু দান করে, সেই দোয়া করতে পারি। তো যাই হোক, আজকে হচ্ছে আমি অল্প স্বল্প রান্না করব। আপনারা তো জানেন অনেক সময় ভিডিও দিতে পারি না, আবার অনেক সময় হচ্ছে ভিডিও থাকলেও এডিটিং করতে মন চায় না, ভয়েসটা দেওয়াও খুবই কষ্ট লাগে। কি করব, কষ্ট হলে আমার পেজটাকে যদিও কিছুদিন ডাটা বন্ধ থাকার কারণে আমার অনেকগুলো ফলোয়ার চলে গেছিলো, তো মাইনাস হয়ে গেছিলো, ওই কারণে হচ্ছে, না হয় এতদিন আমার তো 20,000 কাছাকাছি ফলোয়ার হয়ে যেত। তো এটা আমার ভাবলেও খুব কষ্ট লাগে, কারণ আমার পেজটা অনেক কষ্টের, সেটা একমাত্র আমিই জানি। আমার পেজকে সময় দিতে দিতে আমি অনেক সময় নিজে পর্যন্ত অসুস্থ হয়ে যাই, কারণ আমি নিজের সময়টা হচ্ছে আমার পেজকে দিই, কারণ ঘরের কাজ, ছেলের কাজ সব কিছু একসাথে একসঙ্গে আমি শেষ করে দেন হচ্ছে আমার সময়টা আমি এখানে যেহেতু দিই, আমি পরে অসুস্থ হয়ে যাই। যাই হোক, আজকে রান্নাগুলো খুব মজার ছিল, মজার আজকের না তো সেজন্য মজার ছিল বলতেছি আর কি, খুবই মজা। পুঁই শাকটা হচ্ছে এখানে একজনে ক্ষেত করছে, ওইখান থেকে দিছে আর কি। তো পুঁই শাকের স্মেলটা আমার খুব ভালো লাগে, যখন পাঠাইছে না ক্ষেত থেকে, তখন আমার কাঁচা খেয়ে ফেলতে মন চাইতেছিল। তো যদি আমাদের বাসায় ছোটো চিংড়ি মাছ নেই বলে, তো আমি বড় চিংড়ি মাছকে ছোটো ছোটো করে যেন ঝুল তুল ঢুকে আর কি, শাক তো তাড়াতাড়ি হয়ে যায়, ওই কারণে কেটে হলেও আমার খেতে মন চাচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর কি। ওই কারণে আমি যে কোনোভাবে ইয়াটা পূরণ করে নিছি, খাওয়ার তৃপ্তিটা আর কি। সত্যি অনেক মজা হয়েছিল। পুঁই শাক আমার একদম ছোটোবেলা থেকে ভীষণ প্রিয় ছিল। এখানে সে একটু কম খাওয়া হয়, কারণ এখানে সবাই বলে পুঁই শাকে নাকি বাত আছে, কেউ খেতে চায় না। শাক জিনিস কোনো একা খাওয়া যায় না সবাইকে, কারণ একজনের জন্য তো শাক পরিমাণ করে রান্না করা হয় না। শাক রান্না করলে সবাইকে দিতেও হয়, কারণ বাসি শাক তো কখনো খাওয়া যায় না। যাই হোক, গতকাল সারাদিন কোনো বৃষ্টি ছিল না, তারপরে রাত্রে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে বৃষ্টিতে কি খাওয়া যায়, কি খাওয়া যায় ভেবে ভেবে, কারণ কেউ তো খাওয়াবে না, যে কাউকে বলতে পারবো না যে আমার এটা খাইতে মন চাইতেছে। এর চেয়ে নিজের জিনিস নিজেকেই করতে হয়, কারণ একমাত্র মাকে ছাড়া আর কাউকে বলা যায় না। হয়তো বড় বোন থাকলে তখন বলা যায় যে।